কি পরিমাণ শিশু, কত সংখ্যক শিশু প্রতি বছর নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে, এ ব্যাপারে কি আমাদের স্যার রিসেন্ট ডেটা আছে কিনা?
হ্যাঁ, রিসেন্ট ডাটা 23 পর্যন্ত তো অবশ্যই আছে। এগুলো হচ্ছে আমরা 2023-এ পর্যন্ত, মানে আমরা যদি ব্যাক টু 1990 যদি ধরেন, এই সময়ের তুলনায় এখন প্রায় 60% এই ডেথ রেট কমছে, আন্ডার 5 ডেথ রেট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ডেথ রেট কমা সত্ত্বেও নিউমোনিয়ার যেটা, নিউমোনিয়া দেখা যাচ্ছে, যদি শুধু আমি বাংলাদেশেরটা বলি, বাংলাদেশে ওয়ার্ল্ডে কিন্তু টোটাল ওয়ার্ল্ডে এখন হচ্ছে দেখা যায় যে যতটা মৃত্যু হয় তাহলে 17% ইয়ার, 14% এই ইয়ার জন্য, নিউমোনিয়ার জন্য।
সারা পৃথিবীতে?
আর হ্যাঁ, অ্যাজ এ হোল শুধু এই আন্ডার 5 ডেথের হচ্ছে 14% নিউমোনিয়া। আর যদি বাংলাদেশে ধরা হয় 1 লাখ বাচ্চা মরে যায়, আর তার ভিতরে 24,000ই কিন্তু নিউমোনিয়া।
জি স্যার।
বাংলাদেশের কিন্তু নিউমোনিয়াতে ডেথ রেট কিন্তু একটু বেশি।
আচ্ছা,
তাহলে দেখা যাচ্ছে যদি 24,000 যদি হয় বৎসরে, আর 1 লাখ যদি প্রতি বছরে আন্ডার 5-এর ডেথ হয়, তাহলে নিউমোনিয়ার জন্য মরে যাচ্ছে প্রায় 24%।
24%।
হ্যাঁ, তাহলে কিন্তু অ্যাজ এ হোল কিন্তু আমাদের বেশি, এবং আমাদের হসপিটালাইজ রেটও কিন্তু বেশি। আমাদের হচ্ছে দেখা যায় যে নিউমোনিয়া হসপিটালাইজেশন রেট প্রায় 17%। কাজেই নিউমোনিয়া কিন্তু আমাদের এখনও ওইভাবে ইয়ে হয়নি, কন্ট্রোল হচ্ছে না। ওই জন্য যদিও আমাদের হচ্ছে এইচডিতে আগায় যাচ্ছে, এই এইচডিতে অন্য ডেথ রেটগুলো কমে যাওয়ার জন্য আমাদের এটা ডাটাগুলো ভালো হচ্ছে। কাজেই আমাদের নিউমোনিয়াতে যাতে মৃত্যু না হয়, এটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এখন থেকে।
স্যার আমরা কি বলতে পারি তাহলে আন্ডার 5 যতগুলো ডেথ হচ্ছে বাচ্চাদের, নিউমোনিয়াই প্রধান কারণ?
নিউমোনিয়ার প্রধান কারণ এখন পর্যন্ত বলা যায়, যদিও এটা নিওনেটাল ডেথ ওর সাথে যোগ হয়, নিওনেটাল ডেথ হলে আবার নিওনেটাল ডেথগুলো আগে চলে যায়, নিওনেটাল সেপসিস এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আরেকটা জিনিস হচ্ছে এই নিওনেটাল যে নিউমোনিয়া, সেটাও যদি এখানে সাথে নিয়ে আসেন তাহলে বলা যায় যে নিউমোনিয়া এক নম্বর কারণ।
এবং বিশ্বে বলছেন 14%, আমরা 24%, আমরা এখনো 10% বেশি আছি।
10% কিন্তু বেশি আছে, অনেক সংখ্যা।
অনেক অনেক সংখ্যা, অনেক সংখ্যা।